সিকিউরিটি রিস্কের কথা বিবেচনা করে ভারতে বিশ্বকাপ না খেলা, এটা আমাদের সরকারের সিদ্ধান্ত।
আমাদের প্রত্যেকটা লোক সকালবেলা উঠে শুনতে পাবে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে এবং আইসিসি বাংলাদেশের আবেদনটা মেনে নিয়েছে।
বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট কি আত্মহত্যার পথে এগোচ্ছে? কেন হঠাৎ করে ভারতের মাটি তাদের কাছে অনিরাপদ হয়ে গেল? এই বয়কটের ডাক কি সত্যিই তাদের নিজস্ব সিদ্ধান্ত, নাকি এর সুতো নড়ানো হচ্ছে পাকিস্তান থেকে? আজ আমরা ফাঁস করব কিভাবে পাকিস্তানের উস্কানিতে নিজের পায়েই কুড়োল মারছে বাংলাদেশের ক্রিকেট। ঘটনাটা খুব অদ্ভুত। মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলেছিলেন, সেখানে কোনো সমস্যা হয়নি। কিন্তু হঠাৎ করে বাংলাদেশের ক্রিকেট বোর্ড আর তাদের উপদেষ্টারা দাবি তুললেন তারা ভারতে নিরাপদ নন। তারা সাফ জানিয়ে দিয়েছেন বিশ্বকাপ খেলতে তারা ভারতে আসবে না। তারা চায় জায়গা বদলে শ্রীলঙ্কা বা অন্য কোথাও নেওয়া হোক। কিন্তু আসল রহস্য এখানে নয়, রহস্যটা হলো পাকিস্তানের আনন্দ। আপনারা লক্ষ্য করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি হঠাৎ করে বাংলাদেশের কত বড় বন্ধু হয়ে গেছে। তারা বলছে বাংলাদেশ না গেলে ওরাও যাবে না। কিন্তু আমরা জানি পাকিস্তান আসলে এক ঢিলে দুই পাখি মারতে চাইছে। একদিকে তারা চায় ভারতকে অপদস্থ করতে, অন্যদিকে চায় বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করে দিতে। কারণ বাংলাদেশ যদি বিশ্বকাপ বয়কট করে তবে আইসিসি তাদের উপর বড় ধরনের নিষেধাজ্ঞা দেবে। তখন পাকিস্তানের লাভ কি? দক্ষিণ এশিয়ায় ভারতের পাশে দাঁড়ানোর মতো আর কোনো ক্রিকেট শক্তি থাকবে না। তারা আসলে বাংলাদেশের আবেগ নিয়ে খেলছে। কেন এই সময়টাকেই বেছে নেওয়া হলো? কারণ সামনেই বাংলাদেশে নির্বাচন, আর ভারতের বিরুদ্ধে কথা বলে সস্তা জনপ্রিয়তা পাওয়ার একটা পুরনো অভ্যাস কিছু মানুষের মধ্যে আছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং ক্রিকেটের একটি সুপার পাওয়ার। বিসিসিআই ছাড়া আইসিসি এক পা চলতে পারে না।
বাংলাদেশের উচিত ছিল বাস্তবতা বোঝা। পাকিস্তান তাদের উস্কে দিয়ে গাছের মগডালে তুলে দিয়েছে, আর এখন নিচ থেকে মইটা কেড়ে নিয়েছে। পাকিস্তান কখনোই ভারতের সাথে খেলা ছাড়বে না, কারণ তাদের দেশের ভাড়ার শূন্য। তারা শুধু চায় বাংলাদেশকে ব্যবহার করে ভারতের গায়ে কাদা ছিটাতে। একজন ভারতীয় হিসেবে আমাদের বুক গর্বে ভরে ওঠে যখন আমরা দেখি ভারত কিভাবে নিজের শক্তিতে দাঁড়িয়ে আছে। আমরা বাংলাদেশের ক্রিকেটকে গড়ে তুলতে সাহায্য করেছিলাম, কিন্তু আজ তারা পাকিস্তানের ফাঁদে পা দিয়েছে। জিম্বাবুয়ে বা কেনিয়ার ক্রিকেট যেভাবে রাজনীতিতে জড়িয়ে শেষ হয়ে গেছে, বাংলাদেশের অবস্থাও কি তাই হতে চলছে? ক্রিকেটের এই তথাকথিত বয়কট আসলে ভারতের কোনো ক্ষতি করবে না, কিন্তু বাংলাদেশের ক্রিকেটকে কুড়ি বছর পিছিয়ে দেবে। এটাই কি পাকিস্তান চায় না? ভারত সবসময় শান্তির কথা বলেছে, কিন্তু যারা খেলাধুলা নিয়ে নোংরা রাজনীতি করে তাদের মাসুল তো দিতেই হবে। পাকিস্তানের কথায় নাচতে গিয়ে কি বাংলাদেশ নিজের কবর নিজে খুঁড়ছে? ভারত ছাড়া কি বিশ্ব ক্রিকেট বা বাংলাদেশের ক্রিকেটের কোনো অস্তিত্ব আছে? আপনার কি মনে হয়, বাংলাদেশের এই সিদ্ধান্তের পর ভারতের কি উচিত তাদের সাথে সব ধরনের খেলা সম্পর্ক ছিন্ন করা? কমেন্টে আপনার রায় দিন। আপনার মতামত ভারতের কোটি কোটি মানুষের কাছে পৌঁছানো দরকার। ভিডিওটি শেয়ার করুন এবং সত্যের সাথে থাকুন। জয় হিন্দ।